আসসালামু আলাইকুম, গণিত শিক্ষালয়ের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক অভিনন্দন।
তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে সপ্তম এবং অষ্টম শ্রেণীর এবং একাদশ দ্বাদশ শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, বাইনারি। বাইনারি সংখ্যা এবং বাইনারি সংখ্যাগুলো কি? আমরা জানি দশ ভিত্তিক সংখ্যা এবং বাইনারি সংখ্যা। দশ ভিত্তিক সংখ্যাগুলো আমরা যেগুলো সচরাচর অঙ্কগুলো সংখ্যাগুলো ব্যবহার করি সেগুলো সংখ্যা হলো দশ ভিত্তিক সংখ্যা। আর একটা হচ্ছে বাইনারি সংখ্যা। বাইনারি সংখ্যা কি? যেটাকে আমরা কম্পিউটারের ভাষায় বলা হয় সেই ভাষাগুলো হলো বাইনারি ভাষা। আর কম্পিউটারের সংখ্যা কি? আমরা বাইনারি ডিজিট যদি বলি, আমার বাইনারি ডিজিট হচ্ছে শূন্য এবং এক, এই দুইটা ডিজিট হচ্ছে বাইনারি ডিজিট। বাইনারি ডিজিট কারণ বাইনারি ডিজিট হচ্ছে শূন্য এবং এক। এবং যদি আমরা কি দশ ভিত্তিক সংখ্যা কি? দশ ভিত্তিক সংখ্যা হলো দশ ভিত্তিক সংখ্যা হলো আমরা কি দশটি। দশ ভিত্তিক সংখ্যা কি? দশটি। এখন আমরা যখন একজন মানুষ আরেকজন মানুষের সাথে কথা বলি, তখন আমার কথা আরেকজন কথা তারা সে দুজনের কথা বুঝতে পারে। যদি আমি এখন যদি আমি কোনো চায়নার সাথে কথা বলি, তা চায়না এবং আমার দুজনের যে ভাষাগুলো আছে, আমি চায়নার ভাষা বুঝবো না, চায়না আমার কথা ভাষা বুঝবে না। এখন কি করি আমরা, এই দুজনের ভাষা যদি বোঝার জন্য আমরা একটা মাধ্যম ব্যবহার করি, সেটা হলো কোনো একটা ইলেকট্রনিক যন্ত্র অথবা দোভাষী। তদ্রূপ আমি যখন আমি যখন একজন মানুষ যখন সে বাঙালি, সে বাংলা ভাষা কথা বলবো, আরেকজন যখন চায়না চায়না ভাষা কথা বলবে, এখন এই চায়নার ভাষা এই বাঙালি সে বুঝবে না এবং বাঙালি ভাষা চায়না বুঝবে না। এখন একটা মাধ্যম হিসেবে কাজ করে, সেটা হচ্ছে একটা যন্ত্র হতে পারে অথবা কি দোভাষী, যেটাকে বলা হয় দোভাষী। দোভাষী দোভাষী মানে কি, আমি যখন একটা কথা বললাম তখন এই দোভাষী ভাষা কি সে চায়না ভাষা জানে এবং কি বাংলা ভাষা কি জানে। এখন একজন বাঙালি যখন কথা বললো এই চায়নাকে উদ্দেশ্য করে, তখন এই চায় বাঙালি ভাষাটা এই দোভাষী অথবা যন্ত্র সে কি করবে, শুনবে। এবং সে শোনার পরে সে এই ভাষাটায় যে কথাগুলো বললো সে কথাগুলো কি করব, চায়না ভাষা কনভার্ট করে চায়না ভাষার মধ্যে সে কি করবো, ডেলিভারি দেব। তদ্রূপ যখন একজন চায়না সে কথার উত্তর দিবে, তখন এই চায়না ভাষা কথা এই যন্ত্র অথবা দোভাষী শুনবে এবং দোভাষী সে চায়না ভাষাগুলা বাংলা ভাষায় রূপান্তর করে বাঙালির মাধ্যমে উপস্থাপন করবে। এখন এই যে একটা মাধ্যম, সেই মাধ্যমটা কি একটা তৃতীয় পক্ষ একটা মাধ্যম হিসেবে কাজ করতেছে। তদ্রূপ কম্পিউটার, কম্পিউটার সে নিজস্ব ভাষা নেই, তাকে কি বলে একটা মাধ্যম হিসেবে কাজ করা হয়। এবং কম্পিউটার আমার ভাষা হলো শূন্য এবং এক। এই শূন্য কি, আমরা অনেক সময় শূন্য মানে কি, আমরা যে শূন্যকে বলি অফ এবং অনকে দিলি ওয়ান। কম্পিউটার শুধু সে বুঝে কি সে অন হলো এবং কি অফ হলো, এই দুটা ভাষায় কম্পিউটার বুঝতে পারে, যেটা আমরা অন এবং অফ।
এখন আমরা কি করব, বাইনারি সংখ্যাকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। এখন আমরা সেটা করার ক্ষেত্রে আমরা স্থানীয় মান, আমরা স্থানীয় মান আমরা অনেকে বুঝি স্থানীয় মান কিভাবে বের করা হয়। স্থানীয় মান যখন বের করা হয়, আমরা তখন পঁচিশ, পঁচিশের স্থানীয় মান বের করব। পঁচিশের স্থানীয় মান বের করার মানে কি আমরা লিখবো কি পাঁচ এক পূরণ, না না পাঁচ পূরণ, পাঁচ পূরণ, যেহেতু আমরা দশ ভিত্তিক সংখ্যা, এটাকে আমরা দশ ভিত্তিক সংখ্যা রূপান্তর করব, পাঁচ পূরণ দশ শূন্য, পরে কি থাকছে দুই পূরণ দশ পাওয়ার এক। এখন দেখো আমরা যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তার মানটা হয় কি পাঁচ এক, এবং এটা হয় কি দুই পূরণ দশ। দেখো পাঁচ একে পাঁচ, দশ দুগুণে কত বিশ, যোগ করলে আমার পঁচিশ। এই দশ ভিত্তিক সংখ্যাকে স্থানীয় মানে আমি পঁচিশ লিখতে পারি। তদ্রূপ আমি আবার আরেকটা এক্সাম্পল তোমাদেরকে দেই, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ সংখ্যাটাকে আমরা দশ ভিত্তিক সংখ্যা রূপান্তর করব স্থানীয় মান অনুযায়ী। স্থানীয় মান অনুযায়ী যখন দশ ভিত্তিক সংখ্যা রূপান্তর করব তখন আমরা কি লিখবো, দেখো আমরা কি লিখবো পাঁচ পূরণ দশ, কারণ দশ ভিত্তিক দশের পার হবে জিরো, একটা হবে তিন, তাহলে আমরা কি লিখবো তিন পূরণ দশ, কারণ আমার দশ ভিত্তিক পাওয়ার কত ওয়ান। তো যদি দশের পাওয়ার যদি জিরো হয় তার মানটা হয় ওয়ান, তো পাঁচ পূরণ ওয়ান। এখন আমরা কি লিখতে পারি তিন পূরণ দশ। দেখো পাঁচ পূরণে পাঁচ, তিন দশে কত হয় তিরিশ, এই হলো পঁয়ত্রিশ। তো এটা হলো স্থানীয় মান, দশ ভিত্তিক সংখ্যাকে রূপান্তর, দশ ভিত্তিক দশ ভিত্তিক সংখ্যার স্থানীয় মান, স্থানীয় মান, এটা আমরা দশ ভিত্তিক সংখ্যা স্থানীয় মান আমরা লিখলাম। এখন দেখো আমরা তোমাদেরকে বোঝাবো কি বাইনারি সংখ্যাকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর। তো বাইনারি সংখ্যাকে কিভাবে দশ ভিত্তিক সংখ্যা রূপান্তর করতে হয় সেটা দেখো। এখন তোমাদেরকে আমি প্রথমে বলে নেই বাইনারির ভিত্তি, বাইনারি বাইনারি ভিত্তি, বাইনারি ভিত্তি দুই, যেটাকে আমরা বলি হয় কি বেস, বেস বাইনারি সংখ্যার বেস কত, বাইনারি সংখ্যার বেস হলো দুই। এখন দেখো আমি যখন দশ ভিত্তিক সংখ্যা নিছি, দশ ভিত্তিক সংখ্যার ভিত্তি হলো, দশ ভিত্তিক সংখ্যার ভিত্তি হলো দশ, এখন বাইনারি সংখ্যার ভিত্তি হলো দুই। এখন আমরা যখন এই বাইনারি সংখ্যাকে আমি বাইনারি সংখ্যাকে যখন দশ ভিত্তিক সংখ্যা রূপান্তর করব তখন আমরা সবসময় ভিত্তি কত নিব, দুই নিব। যখন দশ ভিত্তিক সংখ্যার আমি স্থানীয় মান লিখছি ভিত্তি নিছি দশ, এবং বাইনারি সংখ্যা স্থানীয় মান লিখবো ভিত্তি নিব দুই। এখন দেখো আমরা কিভাবে লিখি, আরেকটা আমরা জানি কি বিট, এই যে আমরা বিট শব্দটা বলি, এই বিট শব্দের রূপান্তর হলো বাইনারি, বাইনারি ডিজিট, এই বিআই তে বাইনারি এবং টি তে ডিজিট। এই বিট বলতে আমরা যদি কম্পিউটার ভাষায় বিট কি, বিট শব্দ উত্তর বলবো আমরা বাইনারি ডিজিট। এখন দেখো আমি বাইনারি সংখ্যাকে কিভাবে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। তো দেখো আমার এই সংখ্যাটাতে আমরা ভিত্তি কত টু, তাহলে আমরা এটা কি লিখবো ওয়ান ইন্টু টু পাওয়ার কত জিরো, এবং এটা লিখবো কি ওয়ান ইন্টু টু পাওয়ার কত ওয়ান, এটা কি লিখবো জিরো ইন্টু টু পাওয়ার কত টু, এটা কি লিখবো জিরো ইন্টু টু পাওয়ার কত থ্রি, এটা লিখবো one into two power four, one into two power five. দেখো এখন আমরা আগের মতো দেখি এটা কি হয়, দুইয়ের পাওয়ার যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তার মানটা ওয়ান, এক এক এক, এটা আমরা লিখবো এক, দুইয়ের পাওয়ার যত ওয়ান হয় তাহলে দুই একে আমরা কি লিখবো দুই। এখন দুই দুগুণে চার, চার এবং শূন্য শূন্য, দুই এবং তিন, দুই তিনে যদি গুণ করি দুইয়ের পাওয়ার তিন দিলে আট হয়, আট শূন্য শূন্য, এবং দুইয়ের পাওয়ার যদি ফোর হইতে ষোলো, ষোলো একে কত হয় ষোলো। এখন দেখো দুইয়ের পাওয়ার আবার যদি পাঁচ হয়, ষোলো দুগুণে বত্রিশ, তাই ষোলোকে বত্রিশকে আমার বত্রিশ। এখানে মোট যে সংখ্যাটা হলো সেটা আমরা যোগ করে দিই, ছয় আর দুই কত আট, আট নয় দশ এক, এগারো এক, হাতের এক, তিন আর একে চার, আর এক কত পাঁচ। এই আমার এই বাইনারি সংখ্যাকে দশ ভিত্তিক সংখ্যা আসলো কত একান্ন। তো শিক্ষার্থীবৃন্দ আশা করি কি এই বাইনারি সংখ্যাকে কিভাবে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করা হয় সেই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। তো আশা করি তোমরা অঙ্কটা যদি বুঝতে পারো তাই আমার কমেন্ট বক্সে তোমরা কোনো সমস্যা হলে জানাও, এবং আমার ক্লাসটা ভালো হলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।